প্রাণীকুলের প্রতি দয়া এবং সহানুভূতি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ছল্লাল্লোহু আলাইহি ওয়া সাল্লাম উনার জীবন মোবারক থেকে আমরা জানি যে তিনি শুধু মানুষের প্রতি নয়, সমস্ত সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করতেন। এই ঘটনা হরিণীর প্রতি তার অসীম দয়া এবং ন্যায়পরায়ণতার উজ্জ্বল দৃষ্টান্ত। এটি প্রমাণ করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের নয়, সমস্ত সৃষ্টির রসুল। আসুন সেই ঘটনা সম্পর্কে আমরা জেনে নিই। একবার এক ইহুদি একটা হরিণীকে শিকারের পর গাছের সাথে আটকে রাখল। সেই হরিণীর ছোট ছোট বাচ্চা ছিল। একে তো বন্দী হওয়ার দুর্বিষহ যন্ত্রণা, তার উপরে ছোট বাচ্চাদের মমতায় ওই হরিণী উদ্বেলিত হয়ে উঠছিল। ক্ষুধার্ত ছোট বাচ্চাদেরকে দুধ পান করাতে হবে, তাই সে মুক্তি চায়। কিন্তু মুক্তির উপায় কি? হরিণীর চোখে পানি, অঝোর ধারায় সে কাঁদছে। ওই পথ দিয়েই যাচ্ছিলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হরিণীকে তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? হরিণীর বিনীত আবেদন, ইয়া রহমাতুল্লিল আলামিন রউফুর রহিম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ইহুদি আমাকে আটকে রেখেছে, আমার ছোট বাচ্চারা ক্ষুধার্ত, ওদেরকে দুধ পান করাতে হবে। দয়া করে যদি আপনি কিছু সময়ের জন্য আমার বাঁধন খুলে দিতেন, তাহলে বাচ্চাদেরকে দুধ পান করিয়েই আমি আবার এখানে চলে আসব। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই হরিণীকে মুক্ত করে দেন। হরিণী অতি দ্রুত বাচ্চাদের কাছে গিয়ে বলে, আজ এক মোবারক ঘটনার অবতারণা হয়েছে। এক ইহুদি আমাকে আটকে রেখেছিল, আমার খোশ নসিব, ইতোমধ্যে আমি রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক সাক্ষাৎ লাভ করি। তোমাদেরকে দুধ পান করানোর লক্ষ্যে সাময়িক মুক্তির জন্য আমি ওনার কদম মোবারকে সবিনয়ে প্রার্থনা জানাই। তিনি অল্প সময়ের জন্য আমাকে বন্দিদশা থেকে মুক্ত করে দিয়েছেন। তখন ইহুদি সেখানে উপস্থিত ছিল না। দ্রুত ফিরে যাব বলে আমি ওনাকে প্রতিশ্রুতি দিয়ে এসেছি, প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। তোমরা অতি সত্বর দুধ পান করে আমাকে যেতে দাও। বাচ্চারা শুনে বলে, মা গো, আমাদের দুধ পান করার প্রয়োজন নেই, এতে বিলম্ব হবে। বিলম্ব হলে নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সঙ্গে চরম বেয়াদবি হবে। আমরা দুধ পান করব না, চলো আমরা একসঙ্গে এখনই ওনার মোবারক খিদমতে গিয়ে হাজির হই। ইতোমধ্যে ইহুদিটি ঘটনাস্থলে ফিরে এসে দেখতে পায় তার আটককৃত হরিণী যথাস্থানে নেই।
হুজুর পাক ছল্লাল্লোহু আলাইহি ওয়া সাল্লাম তিনি ইহুদিকে বললেন, বাচ্চাকে দুধ পান করানোর জন্য হরিণীকে আমি অল্প সময়ের জন্য ছেড়ে দিয়েছি। সে প্রতিশ্রুতি দিয়েছে যে কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে। বিষয়টি ইহুদির বিশ্বাস হয়নি। ক্ষুব্ধ ইহুদি মনে মনে ভাবে, হরিণী কি মানুষ? সে কিভাবে প্রতিশ্রুতি দিবে? কিভাবে প্রতিশ্রুতি রক্ষা করবে? আর কেনই বা সে ফিরে আসবে? আসলে হুজুর পাক ছল্লাল্লোহু আলাইহি সাল্লাম তিনি যে ওই হরিণীরও রসুল এবং হরিণী যে ওনার একান্ত আজ্ঞাবহ, তা অজ্ঞ ইহুদি বুঝবে কি করে? কিন্তু দেখা গেল ইহুদির ক্ষোভ মিশ্রিত দুর্ভাবনা শেষ না হতেই হরিণী তার বাচ্চাসহ হুজুর পাক ছল্লাল্লোহু আলাইহি সাল্লাম ওনার মুবারক খিদমতে ফিরে আসলো। এ অভাবিত ঘটনা দেখে ইহুদি মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। শিক্ষা: আমরা প্রতিটি জীবের প্রতি দয়া এবং সহানুভূতি প্রদর্শন করতে শিখি। হরিণীর এই ঘটনা থেকে প্রতিশ্রুতি রক্ষা করার গুরুত্ব উপলব্ধি করা যায়। ইসলামের শিক্ষা এবং নবীজি ছল্লাল্লোহু আলাইহি ওয়া সাল্লাম ওনার উদাহরণ অমুসলিমদের জন্য প্রভাবশালী হতে পারে। জীবজন্তু মহানবী ছল্লাল্লোহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি বিশ্বাস এবং আনুগত্য প্রদর্শন করে, যা আমাদের নিজের ঈমান দৃঢ় করার শিক্ষা দেয়। অত্যাচারী এবং অবিবেচক আচরণকে ন্যায় এবং মানবিকতার মাধ্যমে মোকাবেলা করার গুরুত্ব বোঝায়।